নমস্কার, জয়গুরু। আগের ভিডিওতেই বলেছি ভারতবর্ষ আধ্যাত্মিকতার দেশ। এখন আমাদের জানা প্রয়োজন এই আধ্যাত্মিকতা বলতে কি বোঝায়। আধ্যাত্মিকতা বলতে বোঝায় ঈশ্বরের সহিত স্বরূপ জীব জগৎ বা ঈশ্বরের জ্ঞান। আরও পরিষ্কারভাবে বলা যায় আত্মা, এই শব্দটা থেকেই আধ্যাত্মিকতার উৎপত্তি। আত্মা অনুসন্ধান বা আত্মার জ্ঞান। আত্মা হলো ঈশ্বরের বিচরণ ক্ষেত্র। তাই আমরা আমাদের আত্মাকে যত সুন্দর ও পবিত্র রাখবো ততই আমরা ঈশ্বরের প্রতি আকৃষ্ট হব। আমাদের দেশ ভারতবর্ষ যুগে যুগে বিভিন্ন যুগ অবতার পুরুষেরা এখানে জন্মগ্রহণ করেছেন। এদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলেন শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, বিবেকানন্দ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এরাই এই আধ্যাত্মিকতাবাদের ধারক বা রক্ষক। এরা সকলেই একই পথ দেখিয়েছেন, কিন্তু তবুও এরা নিজ নিজ বৈশিষ্ট্যে স্বাতন্ত্র। একটু আগেই বললাম যে আমাদের দেশে যুগে যুগে যুগপুরুষোত্তমেরা আবির্ভূত হয়েছে। এদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, কারণ তিনি শুধু এই ধর্ম বা আধ্যাত্মিকতাকে রক্ষণ বা ধারণই করলেন না, যাতে যুগ যুগ ধরে ধর্মের সঠিক ব্যাখ্যা বা বিশ্লেষণ হয় তাই জন্য তিনি রেখে গেলেন তার বংশ পরম্পরা, যারা আজ বিশ্বব্যাপী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ধর্মকে ব্যাখ্যা করছেন। আমরা যারা সাধারণ মানুষ তারা অনেকেই ভাবি এই আধ্যাত্মিক জগতের মানুষ বা আধ্যাত্মিকতা থেকে কিছুটা দূরে থাকি, কারণ আমাদের মনে হয় যে এই জগতের মানুষদের সাথে আমাদের বিস্তার ব্যাপক ফারাক। এই প্রসঙ্গেই একটা ঘটনার কথা বলি। একবার এক দাদা স্বামীজির সঙ্গে দেখা করতে এসেছিলেন। তিনি স্বামীজি সম্বন্ধে ততটা জানতেন না। তো তিনি যখন স্বামীজির সঙ্গে দেখা করতে আসেন তখন এসে দেখলেন যে স্বামীজি তার ভক্তদের সাথে খুব বন্ধুত্বপূর্ণ এবং খুব সহজ সরলভাবে কথা বলছে এবং খুব হাসি মজা করছে। তো তিনি একটু বিদ্রুপের সুরে স্বামীজিকে বললেন, আপনি না আধ্যাত্মিক জগতের মানুষ, আপনি এত হাসছেন কেন? এই কথাটা শুনে স্বামীজি আরও হাসলেন। স্বামীজি বললেন, আরে আমি তো আধ্যাত্মিক জগতের মানুষ, পাপী তো নই। এই কথাটার মধ্যে দিয়ে স্বামীজি বোঝালেন আধ্যাত্মিক জগৎ হলো সেই জগৎ যেখানে মানুষ সহজ সরল এবং ঈশ্বর এবং ভক্তের সাথে যে মিলন বা যে মিলনের ক্ষেত্র সেটাই আমরা প্রস্তুত করব। এই প্রসঙ্গে আরও একটা কথা বলি। অবিন বাবা একবার বলেছিলেন যে মানুষের মনই হলো সব থেকে বড় ডাস্টবিন। আমরা কিন্তু প্রত্যেকদিন সকালবেলা আমাদের ঘরের ময়লা পরিষ্কার করি, কিন্তু আমাদের মনের ময়লা পরিষ্কার করি না এবং কিভাবে করব সেটাও বুঝতে পারি না। যতই আমরা এই আধ্যাত্মিকবাদ বা ঈশ্বরবাদের উপর নির্ভর করব ততই কিন্তু আমাদের মনের এই মলিনতা দূর হবে। কারণ আমরা যদি সেই পুরনো ভারতবর্ষকে দেখি, এবং সেই বেদের যুগকে দেখি আমরা দেখতে পাবো ভারতবর্ষ কিন্তু পুরোটাই আধ্যাত্মিকবাদের ওপর নির্ভরশীল। আমাদের ভারতের যে মূল ভিত্তি তাই হলো আধ্যাত্মিকবাদ। কারণ যুগে যুগে যে ধর্ম পুরুষোত্তমেরা আমাদের দেশে এসেছেন তারা কিন্তু প্রত্যেককেই শান্তি এবং মৈত্রীর বাণী প্রচার করেছেন। আর বর্তমান যে যুগ এবং বর্তমান যুগের যে ধর্ম যে বয়ে চলেছে তা হলো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ধর্ম। তাই এবং ঠাকুর বাড়ি এবং ঠাকুরের যে ধর্ম তা কিন্তু খুব সহজ এবং সরলভাবে মানুষকে বুঝিয়েছেন এবং মানুষকে যাতে আমরা জীবনে, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের কিন্তু একটা লক্ষ্য থাকে এবং সেই লক্ষ্যে পৌঁছাতে গেলে আমাদের কিন্তু এই ঈশ্বরের প্রতি আকৃষ্ট হতেই হবে। কারণ ঈশ্বরই পারেন কিন্তু আমাদের ভেতরের ময়লাকে দূর করে আমাদেরকে জীবনের পথে জীবনের পথে এগিয়ে নিয়ে চলতে। তাই আমাদের প্রতি প্রত্যেকের উচিত ঠাকুরকে মাথায় নিয়ে চলা এবং জীবনের লক্ষ্যে পৌঁছানো। আজ এই পর্যন্তই। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে।